শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আদুরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব না, আজকে শেয়ার করব আমার সিজু সোনার সারাদিনের রুটিন শেয়ার করব তোমাদের সাথে। আশা করি ভালো লাগবে। দেখো সিজু সকাল সকাল উঠতে চায় না, বাচ্চারা একটু এমনিতেই উঠতে দেরি করে, তো আমি ওকে সকাল সকাল ওঠানোর চেষ্টা করি, কারণ সকাল 6:10-তেও পড়তে যায়। তো টিউশন যাওয়ার জন্য ওকে আমি চেষ্টা করি একটু সকাল তুলে দেওয়ার। সকাল সকাল ঘুম থেকে ওঠা সকলেরই ভালো, কিন্তু একটু দুষ্টামি করে, উঠতে চায় না, তবুও ওকে আমি চেষ্টা করি তুলে দেওয়ার। দেখো ব্রাশও করতে চায় না, ব্রাশ করতে করতে কত বায়না, এইটা দেখবো ওটা দেখবো সেইটা দেখবো, এই করে করে এই করে করে ব্রাশ করবে। এতে কত যে পরিমাণ দেরি হয় তা বলে বোঝানো যাবে না। মানে বাচ্চাদের কোনো কাজ সহজেই করানো যায় না, ওরা সহজ কাজকে প্রচুর পরিমাণে দেরি করে করবে, দুষ্টামি করে করবে, তবে ওদের কাজগুলো হবে। আর প্রতিটা দিনই সকাল সকাল আমাকে সিজুর পেছনে প্রচুর পরিমাণে বকতে হয়, বকে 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 করাতে হয়, কারণ ও সহজে তো করবে না। ওর পিছনেতে সকালটা আমার অনেকটা টাইম চলে যায়, সেই কারণে কাজেরও একটু দেরি হয়ে যায়। আর আমাদের এখানে তো আইসিডিএস স্কুলেতে সেরকম বাচ্চাদেরকে পড়ায় না, ভালোভাবে পড়ানো হয় না, সেই কারণেই ওকে টিউশনটা দেওয়া হয়েছে, কারণ সকালে বাড়িতে পড়তেও চাইবে না, সেই কারণে আরোই বাড়িতে পড়ায় না সকালে। আর ওকে যতক্ষণ না পর্যন্ত আমি ব্যাগ নিয়ে পাঠাতে পারছি ততক্ষণ আমি এখানে কাজেও হাত দিতে পারছি না, সেই কারণে আমারও অনেকটাই দেরি হয়ে যায়। ওকে খাওয়ানো থেকে শুরু করে একদম রেডি করা পর্যন্ত পুরোটাই আমিই করি, সেই কারণে আমারও অনেকটাই। দেখো না দুষ্টুমির শেষ নেই, জল ঢালবি, প্রচুর জামাও ভিজায় সকাল সকাল, তো খেতেও চায় না, খাওয়ার সময়তেও আবার যুদ্ধ করে খাওয়াতে হয়। তো সেই কারণে কত যে লেট হয়, দেরি করে করে এত খাবার খায় না, ধরে বেঁধে খাওয়াতে হয়। এই যে এখন বুঝে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে তাও দুষ্টুমি করছে, করে খাওয়ানো হলো যথাক্রমে খেয়ে। এবার দাদু, বৃষ্টি হয়েছিল বলে সেই কারণে দাদু ওকে বললো আমি তাহলে দিয়ে আসবো, তো দিতে যাচ্ছে। আবার দেখো পড়ে চলে আসতে না আসতেই ব্যাগ আর ভিতরে ঢুকলো না, দুয়ারেই ফেলে দিয়ে চলে গেল খেলার টানে। কারণ খেলা এমন একটা নেশা বাচ্চাদের, যেগুলো মাথায় সবসময় ঘুরপাক খেতে থাকে, তো সেই কারণেই ছুটে চলে গেল। তো আমি ভাবলাম একটু ডিম টোস্ট করে দেবো, খাবে সকালে, তো খায় না, ছুটে পালিয়ে গেছে। এখন আবার ধরে আনতে হবে, এনে খাওয়াতে হবে। তো আগে করে নিই ডিম টোস্টটা, তারপরে আনবো ডেকে।
ডিম টোস্টের মধ্যে রুটিটা পছন্দ করে না, কিন্তু ডিম দেওয়া রয়েছে সেই কারণে খাবে, নাহলে ও রুটি অতটা খায় না। ডিমটা ওর খুবই পছন্দের, সেই কারণে ডিম থাকলে আর কিছু যায় না। ডিম সেদ্ধ, ডিম ভাজা, মানে ডিমের যদি সেন্ট পায় ব্যাস আর কিছুই লাগবে না। ওটাও খুব ফেভারিট জিনিস, সেই জন্য খাচ্ছে, না হলে হয়তো খেত না রুটিটা। তো যেটা খাবে সেই জন্যই সেটাই বানিয়ে দিতে হয়, কারণ বাচ্চাটা যেটা ভালোবাসবে সেটাই তো করে দিতে হবে। দেখো রুটিটা খাচ্ছে না, খাচ্ছে ডিমটা। তো খাওয়া দাওয়া করে একটু বাড়িতেই খেলা করে, কারণ বাইরেতে সেভাবে ওকে আমি যেতে দিই না, কারণ বাইরে অনেক বাচ্চারা আছে, তো অনেকের সঙ্গে ঝামেলা হয়, মারামারি হয়, সেই কারণে যতটা পারি ওকে বাড়িতেই রাখার চেষ্টা করি। কিন্তু বাচ্চা মানুষ বাড়িতে আর কতক্ষণ থাকবে, আটকে তো আর রাখা যাবে না, বাইরে ঠিকই খেলতে যাবে। তো খেলা করে আর কি করা যাবে। তো খেলা টেলা শেষ করে এসে আবার ওকে আমি খিচুড়ি খাওয়াই, কারণ সেন্টারের স্কুলে যে খিচুড়িটা দেওয়া হয় সেই খিচুড়িটাই ওকে আমি খাইয়ে দিই, কারণ ওটা সিদ্ধ, সমস্ত কিছু সবজি ডাল সমস্ত কিছু তো একেবারে সিদ্ধ করা, কোনো ঝাল কিছুই নাই ওতে। তো ওটা খায়, সাথে একটা ডিম থাকে। খেতে চায় না, জোর জবরদস্তি করে ওটাও খাইয়ে দিতে হয় আবার মাঝে মাঝে। এখন ক্যামেরা আছে বলে ওকে বুঝিয়ে বুঝিয়ে খাচ্ছে ঠিক। তো খাওয়া দাওয়া শেষ করে ওকে স্নান করাবো। তো স্নান করানোর সময় অনেক দুষ্টুমি করে, তো সেগুলো আর বলার অপেক্ষা রাখে না, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা দুষ্টুমি করে চান করতে করতে, স্থির থাকে না, বলে নিজেই চান করব, আমাকে চান করাতে লাগবে না ওকে, ও নিজেই জল ঢেলেই যাবে ঢেলেই যাবে। দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড চান করতে বোধহয় ওর আধ ঘন্টা সময় লাগে, মানে শুধু জল ঢালে। তো জল ঢালারও হয়ে গেছে, হয়েও শান্তি নেই ওর, ও নিজে টিপ পরবে, নিজে মাথা ছুটবে, নিজে সমস্ত কিছু করবে, সেই কারণেই উদ্বাস্তু করছে আমাকে, এটা করব ওটা করব। তো দেখো একটা কাজও স্থিরভাবে করতে দেয় না, এই কারণে আমার মাথাটা গরম হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। সমস্ত জিনিসকে নিয়ে ভাঙচুর করবে তো বটেই, তার উপরে স্থির থাকবে না, যেটা করতে বলবো সেটা করবে না, একটার পর একটা বায়না লেগেই থাকবে। তো আমাকে জোর জবরদস্তি যুদ্ধ করে সমস্ত কাজগুলো ওর পিছনে করতে হয়। তো দেখো মাথা আঁচড়াবার নাম শুনে ছুটে পালিয়ে গেছে, আবার ধরে বেঁধে আনতে হচ্ছে, কারণ ওকে সমস্ত কাজই ধরে করাতে হয়। এত দুষ্টুমি করে, এত ছটফট করে, একটু ফোঁটাও স্থির নাই। আর দেখতেই পাচ্ছ ফোনের সামনে এসে কীরকম করছে মুখটা।
আমার তো মাঝে মাঝে হাসি পায়, আবার মাঝে মাঝে কান্না পায়, কী করব, দুষ্টুমির শেষ নেই। তো খাওয়ার সময় চলে এসেছে ভাত খেতে, কিন্তু ভাত খাচ্ছে ঠিকই, কিন্তু নষ্ট করে একটু বেশি। তো স্থিরভাবে খাই, নিজে হাতে খাই, যখন ফোনটা সামনে চলে তখন খাই। তো ফোন চালাতে হবে তবে ভাত খাবে নিজে হাতে, নাহলে খাবে না, আমাকেই খাইয়ে দিতে হয়। মাঝে মধ্যে যখন আমি তাড়াহুড়োয় থাকি তখন ফোনটা চালিয়ে দিই, তো ফোন দেখি খেয়ে নেয় নিজে হাতে, চুপ করেই বসে খেয়ে দেয় কার্টুন দেখে দেখে। এখন মনে হচ্ছে কত ভালো ছেলে, শান্ত ছেলে, নিজে হাতে খাচ্ছে, কিন্তু মোটেও না, একটা ফোনটা আছে বলে শান্ত, নাহলে একদম দুর্দান্ত হয়ে যাবে। তো নিজে হাতে খাচ্ছে, এটা দেখতে ভালো লাগছে। ফোনটা চললে তো আর কি হবে, ফোন চলুক, নিজে হাতে খায়। সামনে বসে থাকতে হবে অবশ্যই। দেখো আমাদের স্কেটিং মাস্টার চলে এসেছে। আর ওর বাবার অনেক স্বপ্ন যে সিজু স্কেটিং শু চালাবে, তো রাস্তায় রানিং করবে, সেই জন্যই ওর বাবা ওটা ওকে পাঠিয়ে দিয়েছে। তো রোজ বিকালে একটু একটু করে প্র্যাকটিস করছে, এখন পুরোপুরি সেভাবে শেখেনি, তো পুরোপুরি শিখতে অনেকটাই সময় লাগবে, অনেকটাই টাইম লাগবে। এই জুতোগুলো পরে অতটাও ব্যালেন্স করা সহজ নয় যতটা সহজ ভাবি আমরা, কারণ এটা আমি একবার ট্রাই করেছিলাম বড়, কিন্তু মোটেও ওটার অতটা সহজ নয়, অনেকটাই কঠিন। সেই কারণে ওকে একটু প্র্যাকটিস করাই, রোজই বিকালের দিকে একটু করে প্র্যাকটিস করাই। তোমরাও বলবে একটু কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমরা নিজেরা পূরণ করতে পারি না, কিন্তু আমাদের প্রিয়জনেদের মাধ্যমে বা আপনজনেদের মাধ্যমে যদি সেগুলো আমরা পূরণ করতে পারি তো আমাদের মনে অনেকটাই শান্তি হয়। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ইউটিউবে কখনোই এগোনো সম্ভব নয় তোমাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া, তো সকলেই আমায় সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। তো দেখো সন্ধ্যের সময় সিজুকে পড়াতে বসে গেছি, কারণ ও সন্ধ্যের সময় একটু না পড়াতে বসলে ও পড়তে চায় না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ব্লগের সঙ্গে।